লা ইলাহা ইল্লাল্লাহ পরওয়ারদিগার, লা ইলাহা ইল্লাল্লাহ পরওয়ারদিগার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের কান্ডার, লা ইলাহা ইল্লাল্লাহ পরওয়ারদিগার। আমার বাপসি, আমার ভাইরা, ও আমার মা বোনেরা, আমি গততে আলোচনা করেছিলাম আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী যিনার নাম হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন সাহাবী ছিলেন বাবা, যিনি হলেন আমার রাসূলুল্লাহর পরে পরে স্থান। মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ড বাব মানাকিবের মধ্যে একটি হাদিস আছে, যে হাদিসটি 554 পৃষ্ঠে আছে। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড বাব মানাকিবের 554 পৃষ্ঠাতে লেখা আছে, আন উমারা যুকিরা ইনদাহু আবু বাকরিন ফাবাকা ওয়া ক্বালা ওয়া দিত্তু আন্না আমালি কুল্লাহু মিসলু আমালিহি ইয়াওমান ওয়াহিদান মিন আইয়ামিহি ওয়া লাইলাতুন ওয়াহিদাতান মিন লায়ালিহি, আম্মা লাইলাতুহু ফালাইলাতুন সারা মাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইলাল গার ফালাম্মা ইনতাহায়া ইলাইহি ক্বালা ওয়াল্লাহি লা ইয়াদখুলুহু হাত্তা আদখুলা ক্বাবলাকা ফাইন কানা ফীহি শাইউন আসাবানি দুনাকা ফাদাখালা ফাকাসাবাহু ওয়া ওয়াজাদা ফি জানিবিহি তুকাবান ফাশাকুন ইজারাহু ওয়া সাদ্দাহা বিহি ওয়া বাকিয়া মিনহা ইসনানি ফাআলকামাহুমা। এর অর্থ হলো, এই যে হাদিসটা পড়লাম বাবা, হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির করা হচ্ছিল, আলোচনা করা হচ্ছিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন আবু বকরের কথাগুলো বলা হচ্ছিল গো বাবা, আল্লাহর নবীর সাহাবী হযরতে উমরের দুই চোখে পানি পড়তে লাগলো। জিজ্ঞাসা করা হলো গো, বলে ও গো উমর, কেন তুমি কান্না করো গো, কিসের জন্য কান্না করো একবার বলে দাও। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর যেন বলে, আমি কসম করে বলবো গো, বলে আবু বকর সিদ্দিকের নেকিগুলো যদি আমার সমস্ত সারা জিন্দেগির নেকি কানা যদি আবু বকর সিদ্দিকের একদিনের নেকির সমতুল্য হতো, আমি ওমর যেন নিজেকে ধন্য মনে করতাম। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমার জিন্দেগানির নেকি হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিকের একদিনের নেকির সমতুল্য যদি হতো তো আমি খুশি হতাম। কোন দিনের নেকি? যেই দিন আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবী মক্কা থেকে মদিনা হিজরত করে। এটা বলছেন বাবা ওমর। আমার নবী যখন হিজরত করেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে যখন গারে হিরায় পৌঁছে গেলেন, গারে হিরাতে পৌঁছে যাওয়ার পরে এবার যেন আমার বিশ্ব নবীকে যেন হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, লা তাদখুলুহু হাত্তা আদখুলা ক্বাবলাকা, ইয়া রাসূলুল্লাহ, আমি যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করব আপনি যেন ওই ঘরে প্রবেশ করবেন না, আপনি প্রবেশ করবেন না। কেন প্রবেশ করবে না? ফাইন কানা ফিহি শাইউন আসাবানি দুনাকা ফাদাখালা ফাকাসাহাহু ওয়া ওয়াজাদা ফি জানিবিহি ফুকাবান ফাসাকুন। লেখা আছে যে হযরত আবু বকর সিদ্দিক আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আগে প্রবেশ করব। বলে কেন? বলে এই গারে যদি কোন রকমের ছিদ্র থাকে বা কোন রকমের নোংরা যদি হয়ে থাকে, আমি আবু বকর আমি সেগুলো যেন পরিষ্কার করব।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন বাবা প্রবেশ করলেন ওই গারে হিরায়, ওই গারে হিরাতে প্রবেশ করার পরে এবার দেখলেন ছোট ছোট ছিদ্র আছে, ছোট ছোট ছিদ্র যেন আছে। পুরো গারটাকে পরিষ্কার করার পর ওই ছিদ্রগুলোকে বাবা আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর নিজের মাথার পাগড়ি কানা খুলে বাবা চিরে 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 ওই গারগুলো একেবারে বন্ধ করে দিলেন, ওই ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। কিন্তু একটা আপনার ছিদ্র বেঁচে গেল, একটা ছিদ্র বেঁচে গেল। এ মুআজ্জাজ সামাইনে কিরাম, সেই ছিদ্রর ব্যাপারে হাদিস শরীফের মধ্যে লেখা আছে, যে হাদিসটি আপনার যে হাদিস যে মিশকাত শরীফের মধ্যে হাদিসে আছে যে আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ফারুক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই ছিদ্রটিকে কি করলেন বাবা? লেখা আছে কিতাবে, সুম্মা ক্বালা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদখুলু, ফাদাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ওয়াদা রাসাহু ফি হাজরিহি ওয়া নামা ফালুদিগা আবু বকর ফি রিজলিহি মিনাল হুজরি ওয়া লাম ইয়াতাহাররিক মাখাফাতা আন ইয়ামতা বিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাসাকাত দুমুহু আলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মালাকা ইয়া আবা বাকরিন ক্বালা লুদিগতু ফিদাকা আবি ওয়া উম্মি ফাতাফালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাসাহাবা মা ইয়াজিদুহু সুম্মা ইনতাকাসা আলাইহি ওয়া কানা সাবাবা মাউতিহি। মিশকাত শরীফে হাদিসটি লেখা আছে কি, আল্লাহর নবীকে বললেন, হুজুর আমি আগে প্রবেশ করব, আপনি আগে প্রবেশ করবেন না। আবু বকর যখন আগে প্রবেশ করে নিল গো, আর সঙ্গে সঙ্গে বাবা সমস্ত ছিদ্রগুলোকে বন্ধ করে দিল। একটা যেন বাবা ছিদ্র বাকি ছিল, ওই ছিদ্র খানাতে যেন নিজের পা দিয়ে দিলেন। আল্লাহর নবী যেন গারে মুবারকে প্রবেশ করলেন বাবা। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান মুবারকে আমার রাসূলুল্লাহ মাথা দিয়ে যেন আরাম করে।
হায় গো আবু বকর, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওই গারটাতে, যে গারটা বন্ধ, যে ছিদ্রটা বন্ধ হয়নি, ওই ছিদ্রতে বাবা পা দিয়ে যেন ঢেকে আছে। এমন অবস্থায় একটা সাপ এসে আবু বকরের পাকে একেবারে কামড়িয়ে নিল। আচ্ছা বাবা, সাপে যদি কাউকে কেটে নেয় তাহলে আর কি কেউ দেখবে যে আমার কাছে কে শুয়ে আছে? মার দৌড় এইভাবে করবে। কিন্তু আবু বকরের আকীদা দেখুন বাবা, নবীকে কষ্ট দেওয়া হবে না, নবীকে দুঃখ দেওয়া যাবে না, নবীকে যেন দুঃখ দিয়ে দিলে স্বয়ং আমার আল্লাহকে দুঃখ দেওয়া হয়। তাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন বাবা যখন তেনার পাকে সাপে কেটে নিল, আল্লাহর নবী জানতে পেরে নিলেন। নবী হলেন গায়েবের সংবাদদাতা পয়গম্বর, নবী হলেন হাসির নাসির নবী। যারা নবীকে গায়েবের সংবাদদাতা মানবে না, ওরা কসম করে বলবো মুমিন নয়, ওরা মুমিন নয়। হযরত আবু বকর সিদ্দিককে দয়ার নবী মুস্তাফা বলে, আবু বকর কেঁদো না, কেঁদো না, যে জায়গাতে তোমার আঘাত করেছে সাপে, আসো আসো আমি একবার আমার থুতু মোবারক কানায় আমি দিয়ে দিই। আমার বিশ্ব নবীর থুতু বাবা দেওয়া হলো, আর সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিকের ওই সাপে কাটা যন্ত্রণাটা একেবারে দূর হয়ে গেল। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ, প্রাণ ভরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর থুতুতে সাপের বিষ পর্যন্ত দূর হয়ে যায়, যে নবীর থুতুতে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যে আটা রুটি বানা হচ্ছিল, ওই রুটিতে যদি বরকত হয়ে যায়, আমার দয়ার নবীর মতো পৃথিবীতে আর কেউ হবে না। এই আবু বকর কার নাম? যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি নেকি সম্পর্কে বলা হয়েছে। একদিন মা আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়ার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আসমানে যে তারা দর্শন করছি, এই তারার সমতুল্য কি কাউরের নেকি আছে বলেন? দয়ার নবী হাবিবুল্লাহ হযরত মায়েশা হুমায়রার বাক্য শোনার পরে যেন বললেন, হ্যাঁ আছে। বলে কার আছে গো? বলে হযরত উমরের নেকি আছে। দেখুন বাবা, আসমানের তারাখানা সারা বিজ্ঞান কোন বৈজ্ঞানিক গণনা করতে পারবে না। সারা পৃথিবীর বৈজ্ঞানিক যদি এক হয়ে যায় বাবা, আসমানে তারা যেন গুনতে পারবে না, কিন্তু আমার নবীর কাছে সমস্ত বৈজ্ঞানিক ফেল হয়ে যায়। তো মাইশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হুজুর, হযরত উমরের নেকি যদি এত হয় তো আমার আব্বা জানের নেকি কত হবে, আবু বকর সিদ্দিকের নেকি কত হবে? তো আমার দয়ার নবী বলেছিলেন, আয়েশা গো, বলে উমরের জিন্দেগানির নেকিকে যদি এক করা হয় তবে আমার আবু বকর সিদ্দিকের নেকির সমতুল্য হবে না। তাই মুআজ্জাজ সামাইন কিরাম, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে কি প্রেম মহব্বত ছিল।